Who মানে কে বা কারা, আর Who ব্যবহার করা হয় ask for a person or a name, কোনো ব্যক্তি অথবা কোনো নাম জিজ্ঞাসা করার ক্ষেত্রে আমরা Who ব্যবহার করে থাকি। তাহলে চলো Who দিয়ে আমরা প্রশ্নবোধক বাক্যগুলো জেনে নিই। তুমি কে? আমরা সাধারণত প্রশ্ন করে থাকি তুমি কে? Who are you? Who are you? এবার যদি বলা হয় কে দরজায় ধাক্কা দিচ্ছে, কে দরজায় ধাক্কা দিচ্ছে? Who is knocking at the door? Who is knocking at the door? এবার যদি বলা হয় এ কাজ করতে তোমায় কে বলেছে, এ কাজ করতে তোমায় কে বলেছে? Who told you to do this? Who told you to do this? এবার দেখো নাম্বার 4, কে তোমায় ডাকছে, কে তোমায় ডাকছে? Who is calling you? Who is calling you? এবার যদি বলা হয় আমাকে কে ডাকছে? Who is calling me? এবার যদি বলা হয় তাকে কে ডাকছে? Who is calling him? এবার দেখো নাম্বার 5, কে এটি করেছিল? Who did it? Who did it? এবার যদি বলা হয় কারা এটি করেছিল, তাহলেও কিন্তু হবে Who did it, কারণ তোমরা জানো Who মানে কে বা কারা। এবার দেখো কে ইহা চায়? Who wants this? Who wants this? এবার যদি বলা হয় কারা ইহা চায়, তখন হবে Who want this, এখানে স্টার হবে না।